বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরে কোরবানির হাট কাঁপাচ্ছে ডিপজল ভাইয়ের কোটি টাকার গরু। ডিপজল ভাইয়ের কোটি টাকার গরু গাবতলির হাট কাঁপাচ্ছে। ডিপজল ভাই প্রতিবারের মতো এবারও দামি দামি এবং বিশাল গরু লালন পালন করেছেন। এগুলোর দাম লক্ষ নয় বরং কোটি কোটি টাকা। তিনি নিজে নিজের জন্য প্রতি বছর পনেরো থেকে কুড়িটা গরু কোরবানি দিয়ে থাকেন। তবে তিনি নিজে জানিয়েছেন এই বছর তিনি আরো বেশি গরু কোরবানি দেবেন। ডিপজল ভাইয়ের খামারে অসংখ্য প্রজাতির কয়েকশো গরু রয়েছে। তবে তিনি এবারে আড়াইশোটিরও বেশি গরু অলরেডি বিক্রি করে ফেলেছেন। বন্ধুরা, সারা দেশে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি গরু খামার রয়েছে। ডিপজল ভাইয়ের গরুর খামারে কিন্তু কয়েকশো প্রজাতির গরু রয়েছে। প্রায় পাঁচশো থেকে সাতশোটির মতো গরু রয়েছে ডিপজল ভাইয়ের গরুর খামারে। সারা দেশ জুড়ে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। ডিপজল ভাইয়ের খামারে আপনি পনেরোশো কেজি থেকে শুরু করে পঁচিশশো কেজি পর্যন্ত গরু পেয়ে যাবেন এবং পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে কুড়ি লক্ষ টাকা দামেরও গরু রয়েছে ডিপজল ভাইয়ের খামারে। ডিপজল ভাই তার গরুর খামারটি থেকে প্রতি বছর প্রায় কয়েক কোটি টাকা ইনকাম করে থাকে। ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও রয়েছে দুম্বার খামার। দুম্বার খামারে বেশ কয়েকটি দুম্বা রয়েছে এবং দুম্বাগুলো ওজন হতে পারে পঞ্চান্ন থেকে ষাট কেজি, যেগুলোর দাম চাওয়া হচ্ছে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন যে ডিপজল ভাইয়ের খামারে শুধু গরু আর দুম্বাই নেই, এছাড়াও রয়েছে উট। বাংলাদেশের সর্বপ্রথম উট পালন করেন ডিপজল ভাই। বর্তমানে ডিপজল ভাইয়ের উটের খামারে প্রায় পনেরো থেকে কুড়িটি উট রয়েছে। আর এগুলো হচ্ছে মরুভূমির প্রাণী। উট মরুভূমির প্রাণী হলেও বাংলাদেশে বাণিজ্যিকভাবে কুরবানির জন্য উট পালন করা হচ্ছে। ডিপজল ভাইয়ের খামারে যে সমস্ত উট রয়েছে সেগুলোর দাম চাওয়া হচ্ছে পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা। আর বন্ধুরা, গরু, উট, দুম্বা ছাড়াও ডিপজলের ভাই রয়েছে কবুতরের খামার। ডিপজল ভাইয়ের কবুতরের ফার্মে গেলে আপনি দেখতে পাবেন সেখানে রয়েছে কয়েকশো প্রজাতির কবুতর, যেখানে সাধারণত এক হাজার টাকা জোড়া কবুতর থেকে শুরু করে এক লক্ষ টাকা জোড়া কবুতরও পর্যন্ত রয়েছে। ডিপজল ভাই এক ইন্টারভিউতে জানিয়েছেন যে তার পশুপালনে অগাধ ভালোবাসা রয়েছে, তিনি পশুদেরকে অনেক বেশি ভালোবাসেন। এজন্য ডিপজল ভাই একের পর এক খামার গড়ে তুলেছেন। ডিপজল ভাই সিনেমাতে এক জনপ্রিয় অভিনেতা। তিনি সিনেমাতে খারাপ খলনায়ক অভিনয় করে থাকেন, তার জন্য অনেকেই তাকে খারাপ ভাবতে পারে, কিন্তু আসলে তার মন অনেক ভালো। তিনি কিন্তু অনেক ভালো মনের মানুষ। বন্ধুরা, ডিপজল ভাইয়ের খামার সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন।